আল্লার কসম আমি রাসূল তোমাকে মহব্বত করি। বলেন না সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ রাদিয়াল্লাহু তাআলা হাত ধরে এই কথা তিনবার বললেন, এ মুআজ, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, আমি রাসূল তোমাকে মহব্বত করি, আমি মহব্বত করে তোমার হাতের মধ্যে ধরে একটা ওসিয়ত করলাম, মুআজ রে, জীবনে যতদিন হায়াতে বাকি থাকো প্রত্যেক নামাজের পরে এই দোয়াটা পড়বা। আমি ওসিয়ত করলাম, এই দোয়াটা তুমি কোনো সময় ছাড়বা না, প্রত্যেক নামাজের পরে এই দোয়াটা তুমি পড়বা। সুবহানাল্লাহ। দোয়াটা কি? যে দোয়াটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের মধ্যে ধরিয়া মহব্বত করে বলছিলেন, হে মুআজ, আমি তোমাকে মহব্বত করি আর এই ওসিয়ত করতেছি, এই দোয়াটা তুমি ছাড়বা না। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কি পৃথিবীর মধ্যে আসবেন? আসবেন নি? আসবেন না। এই হাদিসটা আপনাদের কাছে আমি পৌঁছাইয়া দিলাম। আমি আপনাদেরকে মহব্বত করি আল্লাহর ওয়াস্তে। কার জন্য? আল্লাহ তাআলার জন্য। হাতের মধ্যে তো এখন ধরা বলা সম্ভব নয়। মনে করেন আপনার হাতের মধ্যে ধরিয়া আমি মহব্বত করে আপনাদেরকে বলে দিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটা, যে হাদিসটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিয়ত করতেন পড়ার জন্য, প্রত্যেক ফরজ নামাজের জন্য পরে সে দোয়াটা হলো আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা। সবাই বলি আল্লাহুম্মা, আল্লাহুম্মা, আরবিতে পারি না, আমার সাথে বলে আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা, সবাই মুখ খুলেন ভাই, সবাই মুখ খুলেন, মুখ খুলেন, পর্দার মা বোন আপনারা মুখ খুলেন, সবাই মুখ খুলেন। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। কত সুন্দর দোয়া। আল্লাহ অর্থ হলো আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা, আল্লাহ তোমার কাছে জিকিরকারী জবান এবং জিকিরকারী জিন্দেগি আমি চাই। ওয়া শুকরিকা, তুমি যেভাবে রেখেছো সুখে রাখো, দুঃখে রাখো, পুরুষ রাখো, মহিলা হোক, আমি রাতে হয় দিনে হয় সর্ব অবস্থায় তোমার জিকির করার এবং তোমার নিয়ামতের শুকরিয়া আদায় করার এবং উত্তম ইবাদত করার আমাকে তৌফিক দান করো। আমিন। কত সুন্দর দোয়া। এই দোয়া যার কবুল হয়ে যাবে সেই ব্যক্তি আল্লাহর পক্ষ থেকে রহমত বরকত পাবে, সেই ব্যক্তি জাহান্নাম থেকে বেঁচে যাবে, সেই ব্যক্তি জান্নাত হয়ে যাবে। সুবহান আল্লাহ তাআলা আমাদেরকে এই আমল করার তৌফিক দান করুন। এর বরকতে আল্লাহ তাআলা আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দেন। সবাই বলে আমিন।